আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো ফেসবুক পেজে কিভাবে সঠিক নিয়মে ভিডিও আপলোড করবেন। এই প্রসেসটা দেখাবো আমি আপনাদের ফেসবুকের অফিসিয়াল অ্যাপটা থেকে। বন্ধুরা, আপনারা হয়তো অনেকেই দেখেছেন ফেসবুক অফিসিয়াল অ্যাপ দিয়ে ভিডিও আপলোড করার সময় থাম্বনেল অ্যাড করা যায় না, বাট আজকের এই ভিডিওতে আমি আপনাদের থাম্বনেল অ্যাড করাও দেখিয়ে দিব ফেসবুক অফিসিয়াল অ্যাপ দিয়ে। আপনি যদি আপনার ফেসবুক পেজে সঠিক নিয়মে ভিডিও আপলোড করতে চান তাহলে অবশ্যই অবশ্যই এই ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আপনারা প্রথমে ফেসবুক অফিসিয়াল অ্যাপটি ওপেন করে নেবেন। এরপর বন্ধুরা, আপনি যে পেজে ভিডিও আপলোড করতে চাচ্ছেন ওই পেজটা আপনারা লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়ার পর আপনারা উপরের দিকে এখানে দেখবেন যে প্লাস আইকন আছে, এই প্লাস আইকনে একটা ক্লিক করে দেবেন। প্লাস আইকনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে অনেকগুলো অপশন চলে আসবে। আপনি এখানে আপলোড ভিডিও এই অপশনটার উপর ক্লিক করে দেবেন। আপলোড ভিডিও অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এরপর আপনি যে ভিডিওটা হচ্ছে আপলোড করতে চাচ্ছেন ওই ভিডিওর উপর একটা ক্লিক করে দেবেন। এরপর বন্ধুরা, আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। আপনারা কি করবেন, উপরে এখানে দেখতে পাচ্ছেন টাইটেল অপশনটা, এখানে আপনাদের টাইটেল দিয়ে দিতে হবে। আপনি আপনার ভিডিও রিলেটেড একটা টাইটেল দিয়ে দিবেন, ঠিক আছে? তো বন্ধুরা, আমি আমার টাইটেলটা কপি করে রেখেছিলাম, সেটা এখানে পেস্ট করে দিলাম। তো আমি এখানে দিয়েছি ফেসবুক পেজে ভিডিও আপলোড করার নিয়ম, ফেসবুক পেজে কিভাবে ভিডিও আপলোড করব, এই টাইটেলটা দিয়ে দিলাম। এরপর ডেসক্রিপশন, অবশ্যই আপনারা ডেসক্রিপশনটা দিয়ে দিবেন। তো আমি ডেসক্রিপশনেও সেম টাইটেলটা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আপনাদের ভিডিওটা যদি একটু র্যাঙ্কিংয়ে নিতে চান তাহলে অবশ্যই অবশ্যই কিন্তু আপনাদের হ্যাশট্যাগ দিয়ে দিতে হবে। তো আমি এখানে হ্যাশট্যাগ দিয়ে দিচ্ছি। আমি কয়েকটা হ্যাশট্যাগ কপি করে রেখেছিলাম, সেটা এখানে দিয়ে দিলাম। এরপর বন্ধুরা, আপনারা এখানে থাম্বনেল অ্যাড করবেন ভিডিওতে। ভিডিওতে থাম্বনেল অ্যাড করার জন্য আপনাদের ভিডিও থেকে কয়েকটা থাম্বনেল কিন্তু আপনাদের সাজেস্ট করবে। দেখুন এই যেখানে একটা, দুইটা, তারপরে এখানে অনেকগুলা দিছে, সাজেস্ট করছে, ঠিক আছে? আপনারা চাইলে আপনাদের ভিডিও থেকে কিন্তু থাম্বনেল আপনারা এখানে দিতে পারবেন। বাট আপনি যদি একটা থাম্বনেল বানিয়ে রাখেন অলরেডি, সেই থাম্বনেলটা যদি আপনার গ্যালারিতে থাকে তাহলে কিন্তু আপনি এখানে অ্যাড করতে পারবেন। তো সেই থাম্বনেলটা অ্যাড করার জন্য আপনারা এখানে অ্যাড দেখতে পাচ্ছেন, অ্যাড অপশন, এই অ্যাড অপশন একটা ক্লিক করে দেবেন। অ্যাড অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনাদেরকে কিন্তু আপনাদের গ্যালারিতে নিয়ে চলে যাবে। এরপর বন্ধুরা, আপনি থাম্বনেলটা অ্যাড করার জন্য আপনি যে থাম্বনেলটা অ্যাড করতে চাচ্ছেন ওই থাম্বনেলের উপর একটা ক্লিক করে দিবেন। বা আপনাদের থাম্বনেলটা যদি এখানে না থাকে, অন্য কোনো ফোল্ডারে থাকে, সেক্ষেত্রে আপনারা এই উপর দিকে দেখবেন রিসেন্ট নামে একটা অপশন আছে, এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করলে আপনাদের গ্যালারিতে যতগুলো ফোল্ডার আছে সকল ফোল্ডার কিন্তু এখানে চলে আসবে। তো বন্ধুরা, আমি পিক্সেল ল্যাব এই ফোল্ডারে ক্লিক করে দিলাম। পিক্সেল ল্যাব ফোল্ডারে ক্লিক করে দেওয়ার পর আমার এখানে কিন্তু থাম্বনেলটা চলে আসছে। আপনার যে ফোল্ডারে থাম্বনেলটা থাম্বনেলটা থাকবে ওই ফোল্ডারের উপর ক্লিক করে দেবেন। এরপর বন্ধুরা, ফোল্ডারে এসে আপনার থাম্বনেলের উপর একটা ক্লিক করে দিবেন, তাহলেই দেখবেন যে আপনাদের থাম্বনেলটা এখানে সেট হয়ে গিয়েছে। এরপর এখানে আপনার আরেকটা জিনিস দেখবেন, সেটা হচ্ছে আপনাদের এই ভিডিওটা আপনি কিভাবে হচ্ছে ই করবেন, আপলোড করবেন। এখানে দেখুন পাবলিক দেওয়া আছে, তো আপনারা এই পাবলিকের উপর একটা ক্লিক করে দিবেন। তো আপনারা অবশ্যই দেখে নেবেন এটা পাবলিক আছে কিনা, ঠিক আছে। এরপর আপনারা ব্যাক অপশনে ক্লিক করে বাইরে চলে যাবেন। এরপর বন্ধুরা আপনারা কি করবেন, ভিডিওটা আপলোড করার জন্য আপনারা এই পাবলিশ এই অপশনে একটা ক্লিক করে দিবেন। পাবলিশ অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনারা দেখবেন আপনাদের ভিডিওটা কিন্তু এখানে পোস্টিং হচ্ছে, পাবলিশ হচ্ছে। তো আপনাদের নেটটা কিন্তু অন রাখতে হবে যতক্ষণ পর্যন্ত এটা হচ্ছে আপলোড সম্পূর্ণ হয়ে না যাচ্ছে, ঠিক আছে। আপলোডিং পোস্ট যতক্ষণ পর্যন্ত এটা আপলোড না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আপনাদের ওয়েট করতে হবে। দেখুন ঘরটা ভরে যাচ্ছে আস্তে আস্তে, এটা সম্পূর্ণ ভরবে, ঠিক আছে। তো বন্ধুরা এভাবে আপনারা খুব সহজেই আপনাদের যে অফিসিয়াল ফেসবুক অ্যাপটা আছে সেটা দিয়ে আপনাদের ফেসবুক পেজে ভিডিও আপলোড করতে পারবেন। তো আজকের ভিডিওটা যদি আপনাদের সামান্য একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওতে অবশ্যই একটা লাইক দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এরকম নতুন নতুন আরও ভিডিও পাওয়ার জন্য। তো আপনাদের যাদের ফেসবুক পেজে ফলোয়ারের প্রয়োজন হচ্ছে, ফেসবুক পেজ পেজ বা ফেসবুক প্রোফাইলে ফলোয়ারের প্রয়োজন হচ্ছে, লাইক ফলোয়ারের প্রয়োজন হচ্ছে, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে। এখানে আমি যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে মেসেজ করতে পারেন।